ঈদের ছুটিতে রাজধানীতে পরিবার পরিজন নিয়ে দর্শনীয় বিভিন্ন স্থান ঘুরে দেখছেন কর্মজীবী মানুষ। আনন্দ উৎসবে মেতেছেন সবাই। মামুনুর রশিদের ক্যামেরার সহায়তায় রোকসানা আমিনের রিপোর্ট।
বিয়ের বয়স কিছুদিন, নিজেদের মতো সময় কাটাতে রাজধানী শাহবাগের রমনা পার্কে ঘুরতে এসেছেন এই নবদম্পতি।
ঈদের ছুটিটা এবার অনেক ভালো কাটতেছে। এর আগে যদিও অনেক ঘোরাঘুরি করা হয়েছে, আবার হচ্ছে বিয়ের পরে এটাই হচ্ছে আমাদের প্রথম ঈদ। তো এই ঈদে অনেক আনন্দ করতেছি।
এই বিয়ের পর এই প্রথম ঈদ যাচ্ছে, মানে আমাদের জন্য। ঘোরাঘুরি তো বহুত করি, অফিস নিয়েই ব্যস্ত থাকে। এই ঈদ এখনই একটা সুযোগ ঘোরার জন্য।
পরিকল্পনা মতো সাভার থেকে সকালে ৭ বন্ধু চলে এসেছেন রাজধানীতে ঐতিহ্যবাহী স্থানগুলো চষে বেড়াতে।
আমরা আসলে যথারীতি ঈদের সময় সবাই একত্র হওয়া হয়, যার ফলে আমরা গতকাল আসলে রাতেই প্ল্যানিংটা করা যে একদিন আমরা আসলে পুরো ঢাকা শহরটাকে এক্সপ্লোর করব। আমরা এখান থেকে পুরান ঢাকাতে যাওয়ার আমাদের প্ল্যান আছে, ওখানে লাঞ্চ করে তারপরে আহসান মঞ্জিলে ওখানে ঘুরে আমরা এরপর রাতে আমরা বাসার দিকে আর কি ব্যাক করবো ইনশাআল্লাহ।
তো আমরা প্ল্যান করছি যে লাঞ্চটা করব হাজি বিরিয়ানিতে, তো বিউটি লাচ্ছি আছে।
ঈদের ছুটিতে নিজেদের জন্য সময় মিলেছে এই পরিবারের। ছুটিতে ঘুরে বেড়াতে নবীনগর থেকে এসেছেন তারা।
আমি ঈদের দ্বিতীয় দিন গেছিলাম মিরপুর চিড়িয়াখানায়, আজকে আসছি রমনা পার্কে ঘুরতে, খুব ভালো লাগতেছে। আর আমার মেয়েকে নিয়ে আসছি, আমার ওয়াইফকে নিয়ে আসছি।
এবার ঈদে ঘুরবো দেখি, দেশে যাই নাই, এখানে আসার পরে অনেক ভালোই লাগলো, অনেক ছবি তুললাম আর কি।
পার্কের দর্শনার্থীদের যেন আনন্দের সীমা নেই। দল বেঁধে ফাঁকা ঢাকার আনন্দ নিচ্ছেন সবাই।
অনেক ভালো লাগতেছে, সারাদিন ঘুরবো, মজা করব।
জাদুঘর বন্ধ ছিল, তাই জাদুঘরে যাইতে পারি নাই, তাই বাবা রমনা পার্কে লয়ে আইছে।
এখান থেকে আবার মেট্রো রেলে আমরা মিরপুর চলে যাব, মেট্রো রেল থেকে ঘুরতে, ওখান থেকে দিয়াবাড়ি ঘুরে আবার চলে যাব বাসায়।
ঈদের টানা ৯ দিনের ছুটিকে রাঙিয়ে রাখতে সময়টাকে কাজে লাগাচ্ছেন রাজধানীবাসী। Roksana Amin, Channel I, Dhaka.
Bundle থাকলে প্রতি সেনমানিতে টাকা বাঁচবে।
বিকাশ সেনমানি বান্ডিল কিনে জিতুন প্রতি লেনদেনে।